সকলেই কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। তা যাচ্ছি এক শ্রাদ্ধ বাড়িতে, এক মামা মারা গেছেন, তা সেখানে আজকে আঁশমুক্তি, সেখানেই যাচ্ছি। তা সে যে কাপড় পরে বসে আছি, যার আমি দুজনাই যাচ্ছি একসঙ্গে। আরও সকলে গেছে, যেহেতু বৃষ্টি বাদলার দিন তো ওরা একটু আগেই চলে গেছে, আমরা একটু পরে যাচ্ছি। এই যে মামাটার মামাটা গত হয়েছেন, বেশ কদিন হয়ে গেলো, আজ আঁশমুক্তি। অনেক কিছুই রান্না হয়েছিল বন্ধুরা, যেহেতু আঁশমুক্তি মাছের ব্যবস্থা তো অবশ্যই থাকবে। ভাত, চিপস, ডাল, মাছ আর দই মিষ্টি পাঁপড়, যেরকম রান্না হয় যে টেবিলে সব সাজিয়ে রেখেছে। আর প্রচণ্ড মুষলধারে বন্ধুরা বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো যে আমি খাওয়ার সময় তোমাদের ভিডিও করে দেখাতে পাইনি। প্যান্ডেলের ভিতর দিয়ে জল চলে যাচ্ছিলো, এত পরিমাণে জল হচ্ছিলো। আমরা খেতে বসেছি, খাওয়া দাওয়া করে বন্ধুরা বাড়ি চলে এসেছিলাম। সন্ধ্যেবেলা গেছি ঠাকুর দেখতে, আর এই যে মেয়ে আমি দুজনে রেডি হয়ে গেছি। এখানে আমাদের পাড়াতেই তিনটে ঠাকুর হয়, জগদ্ধাত্রী ঠাকুর হয়। তা ঠাকুর দেখতে যাব, মেয়েকে বলেছি, মেয়ে তো রেডি হয়ে বসে আছে। আমি আর মেয়ে দুজনে একসঙ্গে হাঁটতে হাঁটতে ঠাকুর দেখতে গেছি। সারা রাস্তায় বন্ধুরা লাইটিংয়ের আলো লাগানো আছে, এই দেখো প্রচুর লাইটিং, লাইটিংয়ের আলো, মানে লাইটিংগুলো সামনে গিয়ে ফোন ধরলে একদম পুরো সাদা হয়ে যাচ্ছে, এই জন্য দূর থেকে লাইটিংগুলো তোমাদের দেখাচ্ছি। আমাদের এটার রাস্তা একদম বড় রাস্তার ধারে ঠাকুরটা হয়। এই ঠাকুরটা খুব সুন্দর, তিনটে ঠাকুরই মা সকল সবই সুন্দর। তা দেখতে বিভিন্ন রকমের রূপে হয়। এটা পুরো হলুদ বর্ণ করেছে, পুজো হয়ে গেছে। আমরা পুজোর দ্বিতীয় দিন গেছিলাম ঠাকুর দেখতে। এই দেখো পুজো পুরো পুজো হয়ে গেছে, এত সুন্দর সাজসজ্জা, উপরে যে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল। তিনটে ঠাকুরই হয়েছে পরপর তিনটে ঠাকুর, মানে এই যে কিছুটা আগে পিছু করে ঠাকুরগুলো হয়। তা এখানে প্রসাদের ব্যবস্থা ছিল, খিচুড়ি প্রসাদের ব্যবস্থা ছিল, আমরা প্রসাদ নিয়েছিলাম, খুব সুন্দর প্রসাদের ব্যবস্থা ছিল। রাস্তায় ধারে ঠাকুরটা হয় তো ওই জন্য রাস্তা চলতি লোক ওইখান থেকে প্রসাদ নিয়ে যাচ্ছিলো, এই খিচুড়ি প্রসাদ করেছিল। আমি প্রসাদ নিয়ে ওখানে খাইনি, প্রচুর গরম ছিল, তা প্রসাদটা নিয়ে আমি বাড়ি এসেছিলাম। আর এই দেখো পুরো রাস্তার উপরে ঠাকুরটা হয়, একদম পাকা রাস্তার ধারে। আর এই দেখো লাইটিংগুলো দেখছো, সারা রাস্তায় লাইটিং লাগানো আছে, পুরো রাস্তাটায় লাইটিং লাগানো। আর এই রাস্তা দিয়ে মানে হাঁটাচলা করাও খুব বিপজ্জনক, যেহেতু মেন রোড, গাড়ি ঘোড়া যাচ্ছে, গাড়ি তো মানে রাস্তা পারাপার হওয়া খুবই মুশকিল হয়ে যায়। এই যে এই ঠাকুরটা হলো আমি যেখানে সেন্টারে যাই বন্ধুরা, সেখানে এই ঠাকুরটা হয়েছিল, খুবই সুন্দর। এই দেখো পুরো মানে প্যান্ডেলটা এত সুন্দর করে করেছে, কি বলবো। এখানেও যে মানে পুজো মানে বাজনা, মাইক বক্স এগুলো তো বাজবেই, মেয়েরা সব নাচানাচি করছে। তা আমি ভেতরে গেলাম, দেখো পুজো তখন হয়ে গেছে।
আমরা পুজো দ্বিতীয় দিন যেহেতু গেছিলাম, সব ঠাকুরেরই পুজো হয়ে গেছিলো। আর এই ঠাকুরটা দেখেছো কত সুন্দর। এর আগের ঠাকুরটা তোমাদের দেখালাম, সেটা কিন্তু অন্যরকম ছিল, এটা অন্যরকম। মা সবই সুন্দর। তা জগদ্ধাত্রী ঠাকুর সব সকল জায়গাতেই কম বেশি হয়, তাই এখানে এই যে এরকম হয়েছিল রাস্তার উপর দিয়ে। বন্ধুরা দেখো বাড়ি আসছি, তা মেয়ে বায়না করলো মা ফুচকা খাবো, তা ওকে ফুচকা খাওয়ানোর জন্য আবার নিয়ে গেছিলাম। রাস্তার উপরে যে হাই স্কুলের সামনে ফুচকা ফুচকাটা বসে, এই দেখো পুরো স্কুল, এটা আমাদের খামার শিমুলিয়া হাই স্কুল, এই দেখো। আর এই ঠাকুরটা ভিতরের দিকে, এই ঠাকুরটা ভিতরের দিকে আমাদের পাড়ার ভিতরে এই ঠাকুরটা হয়। আর ঠাকুরটা দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। ঠাকুরটা খুবই সুন্দর, বক্স বাজছে, সব ঠাকুরই খুবই সুন্দর হয়েছিল। জগদ্ধাত্রী ঠাকুর কৃষ্ণনগর চন্দননগরে খুব মানে বিখ্যাত হয়। আর জগদ্ধাত্রী ঠাকুর কৃষ্ণনগরের বুড়িমাকে দেখার জন্য বহু দূর দূর থেকে মানুষ এখানে আসে কৃষ্ণনগরে দেখার জন্য। বোনের বাড়ি কৃষ্ণনগর, আশা করি যদি মা টানেন তাহলে কৃষ্ণনগর যাওয়ার ইচ্ছা আছে বন্ধুরা। যদি যাই তোমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো। আর সকলে ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সকলে সুস্থ থেকো, টাটা।